চরবৃত্তির অভিযোগে এবার জালে Crpf জওয়ান। দিল্লি থেকে NIA এর হাতে গ্রেফতার Crpf জওয়ান মতিরাম জাট। জাতীয় নিরাপত্তা নিয়ে স্পর্শকাতর তথ্য পাকিস্তানের গোয়েন্দাদের সরবরাহ করত সে, এমনই অভিযোগ। আবির দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আবির, জ্যোতি মালহোত্রা থেকে শুরু, তারপর প্রায় 11 জনকে গ্রেফতার করা হয়েছে, আর এবার পাকিস্তানের চরবৃত্তির অভিযোগ এক Crpf জওয়ানের বিরুদ্ধে।
দেখো, একেবারে, এবং সেই Crpf জওয়ানকে NIA এর তরফ থেকে গ্রেফতার করা হয়েছে। এবং যেটা জানা যাচ্ছে যে দিল্লি থেকে এই যে Crpf জওয়ান এবং একজন আধিকারিক বলা যায়, সেই Crpf এর সেই অফিসারকে যে ধরা হয়েছে তার পেছনে কারণ পাকিস্তানের গুপ্তচর বৃত্তি করা হয়েছে পাকিস্তানের হয়ে। এবং শুধুমাত্র তাই নয়, পাকিস্তানের যারা ইন্টেলিজেন্স অফিসার রয়েছে বা পাকিস্তানের ISI এর তারা থাকতে পারে, এই সম্ভাবনা রয়েছে, তাদেরকে বেশ কিছু ক্ষেত্রে তথ্য দিয়ে সাহায্য করা শুধু নয়, তাদের কাছ থেকে অর্থ পেয়ে লাভবান হওয়া, এই অভিযোগও তার বিরুদ্ধে রয়েছে, যে যার ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং তোমায় জানিয়ে রাখি, 2023 থেকে বেশ কিছু তথ্য সে পাকিস্তানের এই ইন্টেলিজেন্স অফিসারদের কাছে পৌঁছেছে, এমনও কিন্তু বিষয়, এমনও তথ্য দেওয়া হচ্ছে জাতীয় তদন্তকারী সংস্থার তরফ থেকে। এই যে ব্যক্তি, তাকে গ্রেপ্তার করার পর পাটিয়ালা হাউস কোর্টে আজকে তোলা হয়েছিল এবং তাকে 6 জুন পর্যন্ত NIA হেফাজতে পেয়েছে। কিন্তু তোমায় জানিয়ে রাখি, যেটা Crpf সূত্র থেকে আমরা জানতে পারছি যে 2025 সালের, অর্থাৎ এই বছরেরই 21শে মে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয় Crpf এর তরফে। যেটা সূত্র মারফত আমরা জানতে পারছি যে Crpf এর তাদের যেই ইন্টেলিজেন্স থেকে বেশ কিছু তথ্য তারা পান এবং পাওয়ার পরে সন্দেহ হয়, তাদের নিজেদের যে বিভাগীয় তদন্ত হয় এবং তার পরবর্তীকালে NIA এর কাছে বিষয়টি যায়, NIA এর তরফ থেকে তাকে গ্রেপ্তার করা হয়।